বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব এমন এক নবীর জীবনের ঘটনা, যিনি শৈশব থেকে পরীক্ষার পর পরীক্ষা পার হয়ে ধৈর্যের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিস সালাম এর প্রিয় পুত্র। ছোটবেলায় স্বপ্নে তিনি দেখলেন সূর্য, চন্দ্র আর 11টি তারা তাকে সিজদা করছে। পিতা ইয়াকুব আলাইহিস সালাম বুঝলেন এটি নবুয়তের আলামত, কিন্তু ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে গেল। একদিন তারা তাকে বনে নিয়ে গিয়ে কূপের গভীরে ফেলে এলো এবং মিথ্যা বলল ওকে নেকড়ে খেয়ে ফেলেছে। অন্ধকার কূপে ছোট্ট ইউসুফ একা, তবু তার অন্তরে ভয় নয়, বরং আল্লাহর প্রতি দৃঢ় আস্থা। এই ধৈর্যই ছিল তার প্রথম জয়। এক কাফেলার লোকেরা কূপ থেকে তাকে উদ্ধার করে মিশরে বিক্রি করে দেয়। অবশেষে তিনি আজিজ নামে এক অভিজাত ব্যক্তির প্রাসাদে বড় হতে লাগলেন। সৌন্দর্য, চরিত্র আর নৈতিকতায় তিনি ছিলেন অতুলনীয়। কিন্তু এখানে অপেক্ষা করছিল দ্বিতীয় পরীক্ষা। আজিজের স্ত্রী জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে পাপে প্রলুব্ধ করলেন। তিনি আল্লাহর ভয়ে পেছনে সরে গেলেন, বললেন, আল্লাহ আশ্রয় দানকারী। মিথ্যা অভিযোগে তাকে কারাগারে নিক্ষেপ করা হলো। কারাগারেও ইউসুফ আলাইহিস সালাম মানুষের মন জয় করলেন। বন্দীদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন, মানুষকে তাওহীদের দাওয়াত দিলেন। বহু বছর কারাবন্দী থেকেও আল্লাহর প্রতি আস্থা হারাননি। একদিন মিশরের বাদশা স্বপ্ন দেখলেন 7টি মোটা গরু 7টি রোগা গরু খেয়ে ফেলছে। কেউ ব্যাখ্যা করতে পারল না। তখন ইউসুফ আলাইহিস সালামকে ডাকা হলো। আল্লাহর দেয়া জ্ঞানে তিনি বুঝালেন, 7 বছর হবে প্রাচুর্যের, পরে 7 বছর হবে দুর্ভিক্ষ। প্রথম 7 বছর ফসল জমিয়ে রাখুন। রাজা মুগ্ধ হয়ে তাকে অর্থনীতি ও খাদ্য সংগ্রহের দায়িত্ব দিলেন। মিশর দুর্ভিক্ষ থেকে রক্ষা পেল। অবশেষে সেই ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে এলো। ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনলেও নিজেকে প্রকাশ করলেন না। ধৈর্য ও ক্ষমার আরেক দৃষ্টান্ত স্থাপন করে বললেন, আজ তোমাদের কোনো দোষ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম ও পরিবারের সবাইকে মিশরে নিয়ে আসলেন। তখন তার শৈশবের স্বপ্ন সত্যি হল। এই গল্প আমাদের শেখায় দুঃখ কষ্টে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, পাপের আহ্বান থেকে নিজেকে রক্ষা করা, ক্ষমা করতে জানা, এগুলোই সত্যিকারের ধৈর্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। সূরা জুমার আয়াত 10।